হ্যালো বাচ্চারা, আজ আমরা শুনবো জলের সন্ধানে পশুরা নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। কালু কাক মরুভূমি দিয়ে উড়তে উড়তে সে জঙ্গলের ভেতরে প্রবেশ করে ফেলে। জঙ্গলের মধ্যে দিয়ে উড়তে উড়তে সে যখন আরো গভীর জঙ্গলে পৌঁছায়, তখন সে তার পুরনো বন্ধু ভোলু হরিণকে দেখতে পায়। ভোলু হরিণ তো কালু কাককে দেখে ভীষণ খুশি হয়ে যায়। আরে কালু কাক, তোমাকে অনেক বছর বাদে দেখে আমার মনটা তো খুশিতেই ভরে গেল।
আরে হ্যাঁ ভোলু হরিণ, আমিও তো তোমাকে অনেক দিন বাদে দেখলাম, আমারও খুব আনন্দ হচ্ছে। এবার তুমি বলো, আমাকে কেন অত দূর থেকে এখানে আসতে হলো, আর কি এমন সমস্যা হয়েছে এখানে?
সমস্যাটা অনেকটাই বড়, তাই আমি তোমাকে এখানে ডেকে পাঠিয়েছি।
আরে সমস্যাটা কি সেটা তো বলো।
ঠিক আছে, সমস্যাটা বলা হবে, কিন্তু এখন তুমি মহারাজ শের সিংয়ের কাছে চলো, তার কাছে গেলেই সব কিছু জানতে পারবে।
ঠিক আছে, চলো সেখানে।
ভোলু হরিণ কালু কাককে নিয়ে মহারাজ শের সিংয়ের কাছে চলে আসে।
আরে কালু, তোমাকে আমাদের জঙ্গলে অনেক অনেক স্বাগত জানাই। সমস্যাটা অনেকটাই বড়, তাই তোমাকে ডেকে পাঠাতে হয়েছে। আমাদের এই জঙ্গল দিয়ে সোনা নদী বয়ে যায়। সেই নদীর জলেই এই জঙ্গলের সমস্ত পশু পাখিরা বেঁচে থাকে। কিন্তু কালকে রাত্রের বেলা প্রচণ্ড জোরে জঙ্গল কেঁপে ওঠে, আর তারপরেই সেই নদীর জল একেবারেই শুকিয়ে গেছে। মহারাজ, আমার তো মনে হয় এই জঙ্গলে কোনো ভূত প্রেতের ছায়া দেখা গেছে, তার জন্যই অত বড় আমাদের সোনা নদী তা কিভাবে শুকিয়ে যায়?
মহারাজ, সব কিছুই কিন্তু প্রকৃতির নিয়মে হয়। প্রকৃতির নিয়মে যদি এত বড় নদী বইতে পারে, তাহলে নদী শুকিয়েও যেতে পারে। আপনি আমাকে কয়েকটা দিন সময় দিন মহারাজ, আমি নদীর আশপাশটা একটু ঘুরে দেখতে যাই।
কালু কাক এবার নদী যেখান দিয়ে বয়ে যেত সেই পাহাড়ের আশেপাশে ঘুরে দেখতে লাগলো, আর সে দেখলো নদী যেখান দিয়ে বয়ে গেছে সেখানে পুরোপুরি নদী শুকিয়ে গেছে। সে পাহাড়ের ওপরে উঠে দেখে যেখান থেকে নদী নিচে পড়ে। সে গিয়ে দেখে গতকাল রাত্রে ভূমিকম্পের কারণে নদীর মুখের কাছে বড় বড় পাথর পড়ে একেবারেই তা বন্ধ হয়ে গেছে, আর পাহাড়ের ওপরে সমস্ত জল আটকে গিয়ে সেখানে একটি বড় হ্রদের সৃষ্টি হয়েছে।
কালু কাক উড়তে উড়তে গিয়ে মহারাজ শের সিংকে সমস্ত কথা জানায়।
ও, এই ব্যাপার, তাহলে আমরা সমস্ত পশুরা গিয়ে সেই বড় বড় পাথর সরাবার ব্যবস্থা করি।
না মহারাজ, এক্ষুনি ওই বড় বড় পাথর সরিয়ে দিলে সমস্ত জল জঙ্গলের মধ্যে দিয়ে খুব জোরে বয়ে যাবে, আর জঙ্গলে বন্যাও হয়ে যেতে পারে। আমাদের এখন দরকার ওপরের পাথরগুলোকে হালকা করে ভেঙে ছোট ছোট টুকরো করে সেগুলো নিচে ফেলে দেওয়া, তাহলেই নদীর মধ্যে দিয়ে সঠিক মাত্রায় জল প্রবাহ হবে।
এরপর কালু কাকের কথা মতো সমস্ত জন্তুরা পাহাড়ের ওপরে উঠে যায় এবং সবাই ছোট ছোট পাথর ভেঙে ওপর থেকে নিচের দিকে ফেলতে থাকে। তারপর এক সময় কালু কাকের কথা মতো নদীর মধ্যে দিয়ে সুন্দরভাবে জল প্রবাহিত হতে থাকে। পাহাড় থেকে জল নিচে পড়ে এবার জঙ্গলের মধ্যে দিয়ে যেতে থাকে। মহারাজ শের সিং এবং অন্যান্য পশু পাখিরাও নিচে এসে দেখে জঙ্গলের মধ্যে দিয়ে সুন্দরভাবে সোনা নদীর জল প্রবাহিত হচ্ছে। এই দেখে তারা প্রত্যেকেই খুশি হয়ে যায়।
আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? বুদ্ধি এবং সাহস থাকলে যে কোনো সমস্যারই সহজেই সমাধান করা যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।